নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে সকালে একটি নতুন ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হলো একটি শসা গাছ। শসা গাছে আপনারা দেখতে পাচ্ছেন শসা ধরেছে, ফুল এসেছে। ওই দেখুন একটুখানি শসা ধরেছে। তো এটা একটি শসা গাছ, এর পাতা দেখতে পাচ্ছ খুব সুন্দর অসাধারণ পাতা হয়েছে। তো এতে অনেক ঘাস ফুটে আছে। তো আমরা এই ছোট একটি টবে ছাদের উপরে লাগিয়েছি গাছটিতে। তো ওতে বেগুন চারাও আছে, তো মানে বেগুন গাছ লাগিয়েছি, এটা হাইব্রিড বেগুনের চারা। তো এতে বড় বড় বেগুন হয়, এ একটা বেগুন কমসে কম পাঁচশো করে আসে। তো তোমাদেরকে বেগুন হলে অবশ্যই ভিডিওটি আপলোড করব, তার আগে দেখতে থাকো। ঘাসগুলো মেরে দিচ্ছি, কারণ এতে যে আমরা জৈব সার ব্যবহার করি, কীটনাশক ওষুধ তো ব্যবহার করি না। এতে আমরা বেশিরভাগটাই আমরা জৈব সার ব্যবহার করি, কীটনাশকটা খুব কমই ব্যবহার করা হয়। এই দেখো বড় বড় ঘাস হয়েছে, দেখো আগাছাগুলো আমরা পরিষ্কার করে দিচ্ছি, এগুলো আগাছা বেরিয়েছে। তো আরও আগাছা আছে, আমরা পরিষ্কার করে নেবো এখনই। আমরা আগাছা পরিষ্কার করে নিয়েছি। এটা দেখতে পাচ্ছ বেগুন গাছের বড় বড় পাতা হয়ে গেছে। আর এক চাকর হয়ে গেলে বেগুন গাছটিতে ফলন এসে যাবে, অর্থাৎ বড় বড় বেগুন এসে যাবে। এটিতে এখন আছে বর্তমানে চারটি পাঁচটি চারা আছে, বেগুন চারা দেখতে পাচ্ছ। এই যে ধারে দুটো, ওধারে পরপর তিনটে আছে দেখতে পাচ্ছ। আচ্ছা, এর সাথে দেখতে পাচ্ছ শসা গাছের পাতা দেখছো বড় বড় হয়েছে, ফুল হয়েছে, ওধারেও ফুল হয়েছে। তো এ ফুলগুলোতে শসা হবে না। তো এই যে ফুলটা দেখতে পাচ্ছ এতে কিন্তু শসা ধরেছে, তো এটা শসা হবে। তো ওধারে দেখতে পাচ্ছ ওটা ডগা চলে যাচ্ছে, ডগা চলে যাচ্ছে দেখতেই পাচ্ছ। ওই দেখো এদিকে ডগ চলে যাচ্ছে। এই ডগটা কিন্তু এখানে আমরা কি করেছি, ছাদের উপরে টবের সাইডে আমরা কিছুটা পালা দিয়ে ভেড়া করে দিয়েছি, ও এর উপরে ওরা গাছটি বাইবে, নিচে ফলন ঝুলবে, সেই হিসাবে আমরা চারাটিকে রোপণ করেছি। দেখতে পাচ্ছ গাছের গোড়া, দেখতেই পাচ্ছ এটি গাছের গোড়া। মাটি দেখো আমরা সার দিই না, জৈব সার ব্যবহার করি। সকাল বিকাল করে জল দেওয়া হয়, তাই মাটিতে রস দেখো সবুজ হয়ে গেছে। এটি এখন ছোটো ছোটো এগুলো হচ্ছে ছোটো ছোটো আগাছা, ছোটো ছোটো আগাছা হয়েছে এগুলো, তাই আমরা আগাছাগুলো পরিষ্কার করে দিই সব সময়ের জন্য। দেখো গাছের গোড়া থেকে বেরিয়েছে অনেকগুলো ফুল এসেছে, কিন্তু ওগুলো ও ফুলেতে ফলন হবে না। তো এই ফুলটাতে ফুটেছে, এতে কিন্তু ফলন হবে। এবং ও সাইডে আরও যাচ্ছে, গাছটি বাড়তিছে, আর দু তিন দিনের মধ্যে গাছটি অনেক বড় হয়ে যাবে। দেখো।